ফের কেষ্ট কাজল অনুগামীদের বিরোধ প্রকাশ্য মঞ্চে বীরভূমের সিউড়ী দু নম্বর ব্লক এলাকায় অনুব্রত অনুগামীদের সিউড়ী দু নম্বর ব্লকের সভা মঞ্চ থেকে কাজল অনুগামী সিউড়ী দু নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলামকে পা ভেঙে গ্রাম ছাড়া করার হুমকি। অনুব্রত অনুগামী তৃণমূল নেতা কর্মীরা সিউড়ী দু নম্বর ব্লকের তৃণমূল নেতা নুরুল ইসলামকে পা ভেঙে গ্রাম ছাড়া করার হুমকি দিলেন প্রকাশ্য মঞ্চে। নুরুল কাজল অনুগামী বলে পরিচিত। অন্যদিকে সিউড়ী দু নম্বর ব্লকের কোমা অঞ্চল তৃণমূলের সভাপতি বলরাম বাগদি নুরুল ইসলামকে কোমা গ্রামে ঢুকলে মহিলারা তাকে গ্রামে গ্রাম থেকে তাড়িয়ে দেবে এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রকাশ্য মঞ্চে। তবে নুরুল ইসলাম জানিয়েছেন, বোলপুরের উস্কানিতে এই ধরনের হুমকি চলছে। তিনি আরও জানিয়েছেন, পঞ্চায়েত ভোটের সময় তিনি রাজ্যের কাছে ইস্তফা পাঠিয়েছেন, তা এখনও গ্রহণ হয়নি।
যে কোনো কাজ নিয়ে আপনারা ব্লকে পৌঁছাবেন। আমাদের কার্যকরী সভাপতি অশ্বিনীদা আছে, আমরা প্রত্যেকেই আছি। এই মুহূর্তে আর একটা লাস্ট চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। আমার অঞ্চল যেহেতু কোমা, সেই কোমা থেকে আপনারা জেনে রাখুন, কোমাতে আমাকে জব্দ করার জন্য সিপিএম করা কিছু মানুষ আর বেশিরভাগটা বিজেপি করা কিছু মানুষ, ওই গুটিকতক মানুষকে নিয়ে এদিক ওদিক দু একটা মিটিং করেছে। এখনো দেখছি দু একটা মিটিং করার সে ভাবনা নিচ্ছে। তো আমি আমার অঞ্চল দিয়ে আপনাদেরকে বলছি, আমাদের মা বোনেরা একজোট আছে। এই তিনশো মিটার দূরেই রয়েছে, আপনি একটু শুনে নিন। কোমাতে মিটিং করার আগে আপনি দয়া করে বলছি একশো বার ভেবে যাবেন। এটা ওপেন মঞ্চে বলে গেলাম। মা বোনেরা রেডি রয়েছে আপনার কাছে জবাব নেওয়ার জন্য। কোমা অঞ্চলের ইয়াং জেনারেশন রেডি আছে আপনার কাছে জবাব নেওয়ার জন্য। কোমা অঞ্চলের বাবা কাকারা রেডি আছে আপনার কাছে জবাব নেওয়ার জন্য। তারা একজোটে বলবে, আমাদের ঘরের ছেলে বলরাম মিটিং এ কই, যদি নাই তাহলে আপনিও বাই বাই, আপনিও আউট হয়ে যান। এটা কোমা অঞ্চলের মানুষের কাছ থেকে আপনাকে পেতেই হবে। তাই আমি একটা ছোট্ট স্লোগানের মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে যে এত কিছু শোনার পরেও আপনাদের কি মনে হলো আমরা চোর? আমরা চোর মনে হলো? অ্যাকাউন্ট চেক করে দেখে নিন কি আছে আমাদের, কোথাও কিছু নাই। মমতা ব্যানার্জির আদর্শকে সামনে নিয়ে মানুষের জন্য কাজ করতে চাই এবং আগামী দিনে মানুষের জন্য কাজ করব। তাহলে এত কথা শোনার পর আমরা চোর নই এটা মনে হচ্ছে কিনা? তাহলে চোরকে, তাহলে চোরকে আওয়াজ পৌঁছাবে? সিউড়ি দু নম্বর ব্লকের চোরকে, সিউড়ি দু নম্বর ব্লকের চোরকে, সিউড়ি দু নম্বর ব্লকের ডাকাতকে, চোরকে, ডাকাতকে, জিহাদিকে, চোরকে, ডাকাতকে একসাথে থাকুন। ছাব্বিশের নির্বাচনে এখান থেকে প্রমাণ করে দিতে হবে যে আপনারা মমতা ব্যানার্জির সাথে থাকবেন, অভিষেক ব্যানার্জির সাথে থাকবেন, তৃণমূল কংগ্রেসের সাথে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ইনি মনে হয় জানে এ দুটো একটা জামাই আর জামাইয়ের ভাই, ফেক অ্যাকাউন্ট খুলে আমাদেরকে সবসময় হারামখোর অনেক কিছু বলে, ভাবছো আমরা বুঝতে পারছি না, কিন্তু তুমি সাবধান হয়ে যাও, নাই তোমার ট্যাং আমি ভেঙে দেবো। এরা পঞ্চায়েত সমিতিতে একটা এনআইটি হয়েছিল, এনআইটি নম্বর পাঁচ দু হাজার তেইশ চব্বিশ, সিরিয়াল নম্বর দুই, গলগ্রাম কবরস্থান হাই মাইস হাই মার্কস লাইট সোলার, সেই লাইটটা গলগাঁয়ে কবরস্থানে লেগেছে। গলগাঁয়ে মানুষের কাছে জানতে চাইছি, স্কিম এই লাইটটা ছাগলের ফার্মে লাগানো হয়েছে, তাহলে কে চোর? কে চোর? কে চোর? কে চোর? সবাই যদি একসাথে বলেন তাহলে আমি আছি আপনাদের সঙ্গে, নাই আবার সিউড়ি চলে যাবো। বলুন কে চোর? ঠিক আছে, এই স্কিমটা সত্তর টাকার, এই স্কিমটার কাজ করেছে মুন্সি কনস্ট্রাকশন, মানে নুরুলের অ্যাসিস্ট্যান্ট লালন মুন্সি। তথ্য আপনারা পঞ্চায়েত সমিতিতে গিয়ে নিয়ে আসতে পারেন যে একটা কবরস্থানের মাল সে নিজের ছাগলখানা গোয়ালখানায় লাগিয়েছে, সে লোককে চোর বলছে। আমি চোর না নুরুল চোর? আমি চোর না জাকির চোর? আমি চোর না জাকির চোর? আমি চোর না জাকির চোর? আমি চোর না নুরুল চোর? এই যে আমি এরপরে বলরামকে দিচ্ছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আজকে আমাদের মেনলি ভোটার লিস্ট সংশোধনী সভা এবং এই বিভিন্ন ওয়াকফের যে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, সেটা আমাদের কর্মীদেরকে সজাগ করছি যে আমাদের রাজ্যে হিন্দু মুসলিম সবাই এই বিলের বিরোধিতা করছে। এখানে আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, অতএব এখানে কোনো সাম্প্রদায়িক ব্যাপারে যেন না থাকে, মানুষ কোনো হোয়াটসঅ্যাপ ফেসবুক মিডিয়াতে যেন কোনো রকম কোনো উল্টোপাল্টা প্রচার না করে, এইসব সহজ মানে যাতে এই কাল মানে আমরা নেতৃত্বরা সেটাকে সাবধান করছি কর্মীদেরকে এবং গ্রামের মানুষকে, যাতে সাম্প্রদায়িক ইস্যুতে তারা না জড়িয়ে পড়ে, তার জন্য বিজেপির পাতা ফাঁদে তারা যেন পা না দেয়, সেই সেটাকেই লক্ষ্য করে আমাদের এই সভা।
ব্লক সভাপতি যে অনেক রকম যে কাটমানি খাওয়ার ব্যাপারটা হচ্ছে, এই বিষয়টি
শুরু থেকে শেষ ব্লক সভাপতির নামে একগুচ্ছ অভিযোগ খতিয়ান তুলে ধরলেন।
ব্লক সভাপতির নামে অভিযোগ, এখানে তো আমি বললাম, আমি তো আমি আমি প্রমাণও দিয়েছি। দু হাজার তেইশ চব্বিশের পাঁচ পাঁচ নম্বর এনআইটি সিরিয়াল নাম্বার দুই, এখানে একটা গোরস্থানে হাইমাস লাইটে টেন্ডার হয়েছে পঞ্চায়েত সমিতিতে। সেই সেই লাইট সেই লাইটটা তার ব্যক্তিগত তার ফার্মে লাগিয়েছে, গোরস্থানে কোনো লাইট সে লাগায়নি। এটা আমাদের কাছে তথ্য আছে এবং পঞ্চায়েত সমিতির কাছেও তার তথ্য আছে। টেন্ডার হয়েছে, এর এজেন্সি ছিল মুন্সি কনস্ট্রাকশন, এ কাজটা করেছে। তার এখানে একটা তার মানে ছাগলের ফার্ম আছে এবং ওখানে একটা বাড়ি আছে, সেই জায়গায় হাইমাস লাইটটা লাগিয়েছে। এখানে গোরস্থানের কোনো লাইটের কাজ হয় নাই।
বলছি টেন্ডারটা কত সালে হয়েছিল?
টেন্ডারটা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ।
আর একটা কথা বলতে দেখা গেল, তার পরিবারকেই মানে
নিশ্চয় তার পরিবার, এর জন্য তো আজকে আপনারা দেখছেন মানুষের ঢল। তার পরিবারতন্ত্র এবং একতন্ত্রের বিরুদ্ধেই মানুষের আজ আন্দোলন। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, দলকে জানিয়েছি। মানুষ এটাকে মানছে না, আগামী দিনেও মানবে না। দল যেন তার প্রতি ব্যবস্থা নেয় এবং এর যেন তদন্ত হয়, হ্যাঁ, এর যেন তদন্ত করা হয়, এই এই দাবি আপনাদের মাধ্যমেও আমরা আমরা রাখছি যে আজকে দু নম্বর ব্লকের এইটটি পার্সেন্ট মানুষ আজ একজোট হয়েছে, মানুষ একজোট হয়েছে। কিছু কিছু নেতা হয়তো দু একটা নেতা তার চামচা আছে, তার সাথে আছে, সেটা বড় কথা নয়। কিন্তু যে মানুষ নিয়ে আমরা দল করি, সেই মানুষ কিন্তু আজ এইটটি পার্সেন্ট মানুষ আজ আমাদের সঙ্গে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা গ্রাম্য সভাতে কিভাবে মানুষের প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষের এখানে জমায়েত। তার মানে মানুষ কি চাইছে, তার বিরুদ্ধে কথা বললে মানুষের উন্মাদ উন্মাদনা এবং হাততালি করতালি আপনারা দেখতেই পাচ্ছেন। মানে মানুষ কিন্তু এটাকে তার এক পরিবারতন্ত্র বা এক নায়কতন্ত্রকে সমর্থন করছে না।
বলছি বক্তব্য রাখতে গিয়ে ট্যাঙ্ক ভেঙে দেওয়ার হুঁশিয়ারি, কি কারণে?
এখানে ঘটনা হলো যে সিপিএম বিজেপিকে তিনি অক্সিজেন দিচ্ছেন, সিপিএম বিজেপিকে তিনি অক্সিজেন দিচ্ছেন বর্তমান ব্লক সভাপতি।
কে কে
তিনি সিপিএম এর কিছু হারমাত এবং বিজেপির কিছু নেতাকে নিয়ে তিনি তৃণমূলের ক্ষতি করতে চাইছেন। তিনি যদি দলে থেকে দলের ক্ষতি করতে চান তাহলে কর্মীরা তেনাকে ছেড়ে কথা গাবে না, সেটাই আমি তুলে ধরেছি,
এরপর ট্যাঙ্ক ভেঙে দেওয়ার অভিযোগ।
এটাই আমি তুলে ধরেছি। কর্মীরা তাকে তো আর আমরা আগুলে বেঁধে রাখতে পারবো না। যদি তৃণমূলের থেকে তৃণমূলেরই ক্ষতি করে তাহলে কোথাও এরকম ঘটনা ঘটে যেতে পারে, সেইটাই সাবধান করে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম এহসানুল হক বকুল।